প্রায় দেড় মাস পুজোর ছুটি কাটিয়ে আমরা চলে গেছিলাম মিশনের ক্লাস করতে। আর মিশনে গেলে সবার সাথে হাসি মজা আড্ডা এগুলো তো থাকবেই, তার সঙ্গে ছিল আউটডোরে আঁকার মজা আর একটা নতুন এক্সিবিশন দেখা। তো এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার, সকলকে জানাই সুপ্রভাত। আশা করি সকলে ভালো আছেন। তো আমি কৌশিক, আমার সিম্পল লাইফের আরও একটি সিম্পল ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। তো প্রায় দেড় মাস আমাদের পুজো পুজোতেই কেটে গেল ছুটিতে। তো দেড় মাস পর আজকে প্রথমবার আমরা মিশনের ক্লাসে যাচ্ছি, মানে রামকৃষ্ণ মিশনের ক্লাসে যাচ্ছি। তো অনেকদিন পর সবার সঙ্গে দেখা হবে, আড্ডা হবে, কথা হবে, তো প্রচুর মজা হবে। তো চলো আজকের ভিডিওতে আমি তোমাদের সমস্ত কিছু দেখাবো। আমার বৃহস্পতিবার করে প্রথমে সকালে একটা প্রাইভেট ক্লাস থাকে ড্রয়িংয়ের, তো আমি সেখানে যাব, তারপর আমি মিশনে যাব। তো আজকের ভিডিওটা দেখতে থাকো।
তো বৃহস্পতিবার করে আমার যে প্রাইভেট ক্লাসটি থাকে সেখানে দুজনই ক্লাস করে। তো সেখানে ক্লাস করিয়ে চা বিস্কিট খেয়ে আমি বেরিয়ে পড়েছিলাম ট্রেন ধরার উদ্দেশ্যে, কারণ ঢাকুরিয়া যেতে গেলে আমাদেরকে ট্রেনেই যেতে হবে। তো দেখো প্রত্যেক সপ্তাহের মতো আমি, রঞ্জিত আর পাপিয়া একসাথেই যাচ্ছিলাম মিশনে।
এখন ভীষণ খিদে পেয়েছে, যাব হচ্ছে মাসির দোকানে, আমাদের প্রিয় মাসি, গিয়ে পরোটা ঘুগনি খাবো। চলো দোকান খুলেছে কি দেখি, তার আগে অ্যাক্সিডেন্টে মরবো।
তো এই হলো সেই আমাদের প্রিয় মাসির দোকান, যেখানে আমরা গত দু বছর ধরে প্রতি বৃহস্পতিবার ঘুগনি, পরোটা, অমলেট এগুলো খাই। আর মাসির দোকান হচ্ছে ঢাকুরিয়া ব্রিজ থেকে নেমে একদমই ইডলিগোর সামনে। তো দেখো মাসি গরম গরম আমাদের পরোটা আর আলুর তরকারি দিয়ে দিয়েছে। তো আমরা দুজনে তাড়াতাড়ি খেয়ে নিই, তার কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। আসলে আমাদের মিশনে ক্লাস শুরু হয় বেলা সাড়ে এগারোটার সময়, আর আমরা যেহেতু বাড়ি থেকে সকালবেলা কিছু খেয়ে আসতে পারি না, তাই মাসির দোকানেই এসে আমরা প্রত্যেক সপ্তাহেই ব্রেকফাস্ট করে নিই। খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছিলাম মিশনে। আর মিশনের এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, মিশনে আসার পর আমরা শুনলাম যে মিশনের আর্ট এক্সিবিশন হলে একটা এক্সিবিশন চলছে, যেখানে টি শার্ট প্রিন্টের ওপর একটা এক্সিবিশন চলছে। তাই আমরা সবাই চলে গেলাম সেই এক্সিবিশনটা দেখতে। আসলে বাচ্চাদের আঁকা ছবিগুলোই টি শার্টের ওপরে প্রিন্ট করে এক্সিবিশন করা হচ্ছিল। তো এক্সিবিশন থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম আমাদের নির্দিষ্ট ক্লাসে, কিন্তু গিয়ে দেখলাম যে আমাদের ক্লাস হচ্ছে না। তার কারণ আজকে আমাদের আউটডোর পেন্টিং হবে আর আমরা সেটা জানতাম না। তাই আমরা সবাই আবার চলে এলাম লেকে, যেখানে আমাদের আজকের পেন্টিংটা হবে। তো আগের বছর নভেম্বর ডিসেম্বর মাসে আমরা এখানে এসে পেন্টিং করেছিলাম, আবার এই বছর নভেম্বর ডিসেম্বর এখানেই এসে আমরা পেন্টিং করব। তো সকাল সকাল পার্কের এই আবহাওয়া তো আমার ভীষণ ভালো লাগে, আর তার সঙ্গে চারিদিকে যেহেতু সবুজ আর হাওয়া তো উপরি পাওনা। তো আমাদের সেকেন্ড ইয়ার ব্যাচের সমস্ত স্টুডেন্টরা এখানে চলে এসেছে আউটডোর পেন্টিংয়ের জন্য। আর আসার পর সবাই যে যার মতো লোকেশান দেখছে, কারণ প্রত্যেকে আলাদা আলাদা লোকেশানে বসে আলাদা আলাদা ছবি করবে, তাই যে যার মতো ভালো একটা একটা লোকেশান দেখে নিচ্ছে। আর আমিও সবার মতো বসে পড়েছি একটা লোকেশানে ছবি আঁকার জন্য।
মশা কামড়াক, আউটডোরে এসব হবে। খাতাপত্র বের করে আগে আঁকা শুরু কর, কেস খাবার হাত থেকে পাঁচ আগে।
তো আর্টিস্টদের জন্য এই আউটডোর স্টাডি খুবই প্রয়োজন, খুবই হেল্পফুল। কিন্তু আমাদের সবসময় সুযোগ হয় না এরকমভাবে আউটডোরে গিয়ে কাজ করার, কিন্তু মিশনে থেকে সেই সুযোগটা আমরা পেয়েছি। আর প্রকৃতির কোলে বসে সমস্ত জিনিস এরকম কাছ থেকে দেখে নিখুঁতভাবে কাজ করার মজাই আলাদা, যার জন্য আউটডোর স্টাডি আমার ভীষণ ভালো লাগে। তো আমার মতো আর কার কার এরকম আউটডোর স্টাডি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এখানে কি হয়, প্রত্যেকটা একই রকমের গাছ তো সেই জিনিসটা করা যায় না।
হ্যাঁ।
মানে একটা বাইরে গিয়েও যদি আমরা একটা নারকেল গাছও যদি শুধু নারকেল গাছটাই করি, সেটার একটা আলাদা খুঁটিয়ে করা যায় জিনিসটা।
হ্যাঁ, মানে আলাদা। হ্যাঁ, হুম।
তো আমি আজকে ছবি আঁকার জন্য এই লোকেশানটা পছন্দ করে নিয়েছি। আর তাই দেখো গল্প করতে করতে আমার আঁকাটাও আউটলাইনটা কমপ্লিট হয়ে গেছে। আর এইটার রং করবো আমি পরের সপ্তাহে।
সবার আগে আমার আঁকা শেষ হয়ে গেছে, এখন বাকিদেরগুলো দেখছি, এখন বাকিরা সবাই আঁকছে। হ্যাঁ, দেখা যাক কে কতটা করলো।
তো এই হলো আমার বন্ধু রঞ্জিত, যে কিনা অর্ধেকটা ছবি এঁকে অর্ধেকটা ছবি ফিনিশিংও দিয়ে দিয়েছে।
বাহ বাহ।
আরে আমার ভিডিও মানে নর্মাল ভিডিও হবে না, আনস্টপেবল ভিডিও হবে, ঠিক আছে?
ও দাঁড়া, মুখটা দেখে নে বল। আমি এই জন্য আমার ভিডিওতে তোকে নিই, এটা মজা পাওয়া যায়। বাহ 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 বাহ। ও এখানে ফটো উঠছে নাকি? এখানে ফটো সেশন করছে স্বস্তিকা, অর্ধেক কাজ সেরে রেখে। আজকের মতো আমাদের ক্লাস শেষ। তো এখন যাচ্ছি আমাদের মনিটরের বাড়িতে, যেখানে একটা বার্থডে সেলিব্রেশন হবে, যেটা আমি পরের ভিডিওতে দেখাবো। তো আজকে ভিডিওতে দেখাবো না, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata,
Bye bye.